মান জালাবা শাইয়ান মিন আরদিহি ওয়া হাবাসাহু লা বাসা বিল ইহতিকার ইয়াখতাসসু বিল আকওয়াত লা ইউসাইরু ইল্লা ইযা কানা আরবাবুত তুআম ইয়াহতাকিরুনা ওয়া ইয়াতাআদ্দাউনা আনিল কিমাতে তাআদ্দিয়ান ফাহিশান। আমরা গতকালকে পড়েছি যে এহতেকার করা, মজুদদারি, এটা হারাম। মজুদদারিটা কি? এটা হারাম। খাদ্য দ্রব্য মজুদ করে রাখা এটা একটা ক্ষতির একটা অন্যতম কি কারণ। আল মুহতাকিরু খাতিউন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা তিনি বলেছেন আল মুহতাকিরু কি খাতিউন, মুহতাকির হচ্ছে খাতি, মুহতাকির কি খাতি, খাতি মানে কি অপরাধী, খাতি মানে কি যারা পাপ করে অপরাধ করে তাদেরকে মুহতাকিরকে খাতি বলা হয়েছে। যারা এহতেকার করবে, মানুষের খাদ্যদ্রব্য সমাজের মধ্যে মজুদদারি করে একটা ই করবে, সিন্ডিকেট করে দিবে, তা আল্লাহ রসুল বলছেন তাদের চল্লিশ দিনের নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু কি কবুল করবেন না। ওয়া তালাক্কিউ রুকবান বে বালাদিন ইয়াদুররুহু বি আহলিহা মান জালাবা শাইয়ান মিন আরদিহি ওয়া হাবাসাহু লা বাসা বিহি আল ইহতিকার ইয়াখতাসসু বিল আকওয়াত। তবে আগন্তুক যারা আছে, ব্যবসায়ী, যারা আকবারই মানুষের সম্পদ আনতে যায়, মানে ব্যবসায়ীদের ব্যবসায়ীদের মধ্যে থেকে কিছু আছে অনেক ব্যবসায়ী যারা আকবারই, যারা বিক্রেতা, যারা কি বিক্রেতা, মালামাল নিয়ে আসে গ্রাম থেকে, মুরগি নিয়ে আসে, চাল আসে, ধান আনে, পাট আনে, মরিচ আনে, তো এগুলো যখন আগ বাড়িয়ে যায় নেয়, ভাই আপনি বিক্রি করেন, বাজারে যায় কি করবেন, আমি আগে ভাগে আসছি। এখন তো আগ বাড়িয়ে শুধু এক দুই কিলোমিটার যান, এখন বাড়ি বাড়ি যায়। যেদিন বাজারের দিন, মনে করো বৃহস্পতিবার বাজারের দিন বা রবিবার বাজারের দিন, ওই দিন সকালবেলা পুরো গ্রামে কারা কারা মুরগি বিক্রি করবে, কারা কারা কি করবে, মুরগি বিক্রি করবে, হাঁস বিক্রি করবে, কারা কারা ধান বিক্রি করবে, ভুট্টা বিক্রি করবে, মরিচ বিক্রি করবে, তাদের কাছ থেকে ওই গ্রামে নিয়ে, মানে কষ্ট করে আর বাজারে কি নিয়ে যাবেন, প্রেস্টিজের ব্যাপার আছে, আমরা এটা কি করব, এটা দেখব। তো এরকম করা এটাকে মাকরু বলা হয়েছে। এটা কি? কারণ এক্ষেত্রে যারা বিক্রেতা তারা ঠকে যাওয়ার সম্ভাবনা আছে এবং মুফদি ইলান নেজা, ঝগড়া এবং বিবাদের দিকে তাকে নিয়ে যাবে। লা ইউসাইরু ইল্লা ইজা কানা আরবাবুত তুআম ইয়াহতাকিরুনা ওয়া ইয়াতাআদ্দাউনা আনিল কিমাতে তাআদ্দিয়ান ফাহিশান ওয়া আজাযাল কাযী আন সিয়ানাতি হুকুকিল মুসলিমিন ইল্লা বিতাসঈর। কখনো কখনো বাজারের দাম ভেদে দেওয়া, বাজারের কি প্রয়োজন হলে যারা যিনি কাজী থাকবেন বা সিটি কর্পোরেশনে যিনি কি থাকবেন, মেয়র থাকবেন, তিনি কি করবেন, একটা বাজার রেট, যে সিটি কর্পোরেশন কর্তৃক একটা রেট দিয়ে দিবেন যে এই রেটে মালামাল বিক্রি হবে। গরুর গোস্ত সাড়ে সাতশো টাকা কেজি, মোটা চাল পঁয়ষট্টি টাকা কেজি, চিকন চাল পঁচাশি টাকা কেজি, একটা রেট দিয়ে দিবেন। কি করে দিবেন?
একটা রেট দিয়ে দিবেন। এবং আজকের বাজার দর, আজকে ধান কিনা হবে বারোশো টাকা দরে, অথবা বলা হবে যে আজকে পাট কিনা হবে আড়াই হাজার টাকা দরে, অথবা ভুট্টা কিনা হবে মন কত আটশো টাকা মনে, মরিচ কিনা হবে কত ছয় হাজার টাকা মনে, এরকম একটা ধরে দিবেন। এরকম কি করবেন, একটা বাজার রেট একটা দিয়ে দিবেন, তাহলে আর কেউ ঠকার কি সম্ভাবনা থাকবে না। সাধারণত দামে হস্তক্ষেপ করা উচিত নয়, দামে কি হস্তক্ষেপ করা কি নয়, এটা উচিত নয়। কিন্তু যদি ব্যবসায়ীরা মজুতদারি করে বা অতিরিক্ত দাম নেয় আর কাজে মুসলিমদের অধিকার রক্ষা করতে না পারে, যদি কমিশনার থাকেন যিনি, আবার যিনি দায়িত্বশীল মেয়র থাকেন, তিনি যদি দেখা যায় না তাদের দায়িত্ব মানে আসলে ব্যবসায়ীরা এখন নিজেরা সিন্ডিকেট করতেছে, যদি এমন হয় তাহলে কি করবেন? তাহলে তিনি ফাহিন আজিল্লা বাসাবিহি বেমাশওয়ারাতিন মিন আহলে রায় ওয়াল বাসার, যারা আহলে রায়, যারা কি এরকম বুদ্ধিমত্তা সম্পন্ন ব্যক্তি আছে না, পরামর্শ করে আলেম ওলামা এলাকার সুধীজন যারা আহলে রায় আছে এদের সাথে পরামর্শ করে তখন কি করবেন, দাম বেঁধে দিবেন। ফাইজা ফালা ওয়া তাআদ্দা রাজুলুন ওয়া বা বিসামানিন ফাওকা মা আজাজাল ওয়ালি জাজাল বায়ু, এভাবে যদি বিক্রি করে, ফাইজা ফালা যদি কি করে এমনটি করে, ওয়া তাআদ্দা রাজুলুন এবং কোনো ব্যক্তি যদি সীমালঙ্ঘন করে, ওয়া বা বিসামানিন এবং সে বিক্রি করে তার বাজার রেট অনুযায়ী, ফাওকা মা আজাজাল ওয়ালি, ওলি যা কি করছেন এজাজত দিয়েছেন, তাহলে জাজাল বায়ু কে বলছেন এই বেচা কেনাও কি আছে, জায়েজ আছে। ওয়ালাউ বা কামা সাআরাহুল ওয়ালি, তবে ওলি বা অভিভাবক গভর্নর যিনি যেটা নির্ধারণ করে দিয়েছেন, যেটা কি করছেন, তাহলে হাল্লাল মুশতারি আল আক, হাল্লাল মুশতারি আল আক, তাহলে এটা তিনি মুশতারির জন্য এভাবে খাওয়া কি আছে, এটা বৈধ আছে, এটা কি আছে, বৈধ আছে। ইল্লা ইজা বা কাযালিক লিমা আন্নাহু ইয়াখাফু আন্নাহু লাউ লাম ইয়াবি কাযালিকা ইয়াদরিবুহুল ওয়ালি ওয়া ইউগাররিমুহু, তাহলে এটা যদি না করে তাহলে তাকে জরিমানা করতে পারে, তারা কি করতে পারে, জরিমানা। তখন এটা করতে সে কি বাধ্য হবে, এটা করতে কি করবে সে বাধ্য হবে। আরেকজন হচ্ছে রাজুলুন আলিমা জারিয়াতান আন্নাহা লিরাজুলিন ফারা গায়রাহু আন্নাহু ইয়াবিউহা ওয়া ক্বালা ওয়াক্কালানি সাহিবুহা বিবাইহা ইয়াসাউহা ইয়াশতারিয়াহু ওয়া ইয়াতাহা ইল্লা ইজা কানা আকবার রাহি আন্নাহু কাযিবুন ইজা রা শাইয়ান ফি ইয়াদি রাজুলিন লা ইয়ামলিকু মিসলুহু মিসলা যালিকা শাই। বলছেন যে অনেক সময় দাম ভেঙে বিক্রি করা, কি করা, দাম ভেঙে কি করা, বিক্রি করা। যদি সরকার দাম বেঁধে দেয়, দাম কি করে একটা সরকার একটা রেট বেঁধে দিয়েছে, আর কেউ তার চেয়ে বেশি দামে বিক্রি করে, এখন সেই বিক্রিটা বৈধ হবে কিনা মাসালা। বলছেন যে সরকার নির্ধারিত দামে বিক্রি করলে ক্রেতা খেতে পারবে কি, এটা নিয়ে কথা। বলছেন যে না, দুইটা ক্ষেত্রে এটা জায়েজ আছে। কি আছে? সরকার নির্ধারিত দামে বিক্রি করলে ক্রেতা কি ক্রেতা কি খেতে পারবে? একটা নির্ধারিত দামে বিক্রি করতেছে, মনে করো এই যে ট্রাক সেল করতেছে না সরকার, কি করতেছে ট্রাক সেল, সেখানে চাল কম দামে দিচ্ছে, তারপরে আটা কম দামে দিচ্ছে, সয়াবিন তেল কম দামে দিচ্ছে, এটা খাওয়া বৈধ হবে? হ্যাঁ, এটা বৈধ হবে। তবে যদি শুধুমাত্র সরকারের শাস্তির ভয়ে সে ওই দামে বিক্রি করে তবে আলাদা হুকুম হবে।
সরকারের শাস্তির ভয় না, বরং জনগণের কল্যাণ থাকতে হবে। জনগণের কি থাকতে হবে? কল্যাণ থাকতে হবে। এবং অন্যের উকিল হয়ে বিক্রি করা যাবে কিনা? অন্যের উকিল হয়ে, রাজুলুন আলেমা জারিয়াতান আন্নাহা লিরাজুলিন ফারা গায়রাহু আন্নাহু ইয়াবিউহা, কারো দাসী এক ব্যক্তির মালিকাধীন বলে জানা আছে যে এই লোকটা অমুকের কি দাসী জানা আছে, অন্য কেউ তা বিক্রি করেছে এবং দাবি করেছে যে মালিক তাকে ওয়াকিল করেছে, এক্ষেত্রে তার কেনাকাটা এটা বৈধ কিনা এ নিয়ে ওলামা কেরাম বলছে, হ্যাঁ, যদি ক্রেতার ধারণা থাকে যে সে সত্য বলেছে, সে কি বলেছে, কিন্তু যদি ধারণা হয় যে না বিক্রেতা মিথ্যা বলছে, তাহলে এটা কোনো মতেও কি হবে না, এটা বৈধ হবে না, এটা জায়েজ হবে না। রাজুলুন আলেমা জারিয়াতান আন্নাহা লিরাজুলিন ফারআ গায়রাহু আন্নাহু ইয়াবিউহা ওয়া ক্বালা ওয়াক্কালানি সাহিবুহা বিবাইহা, বলছে আমাকে তো অমুকে উকিল বানাই দিয়েছে, আমাকে অমুকে কি করছেন, উকিল বানাই দিয়েছেন। ইয়াসাহু, সে চেষ্টা করবে যেটা বিক্রি করার, ইয়াশতারিয়াহা ওয়া ইয়াতাহা, যেটা সে কি করবে এখন বিক্রি করবে যে না ঠিক আছে আমাকে উকিল বানাই দিয়েছে, আমার তো এটাকে কবজ করার আমাকে একটা পাওয়ার দিয়ে দিয়েছেন, কি করার, আমি তার কাছে মালটা কবজ করে নিয়েছি, মাবিটা কবজ করে নেওয়ার পরে এই কবজ অনুযায়ী কি করবে, এটা সে বিক্রি করবে, এটা করতে পারবে। কিন্তু ইল্লা, তবে ইজা কানা আকবারু রাইহি আন্নাহু কাযিবুন, তবে যদি এমনটা মনে করে যে না এটা তো মিথ্যা, এটা কি আসলে তাকে উকিল বানানো হয় নাই, তাহলে এটা করা যাবে না, তখন এটা কি করা যাবে না। ইজা রাআ শাইয়ান ফি ইয়াদি রাজুলিন লা ইয়ামলিকু মিসলু মিসলুহু মিসলা যালিকা শাই, অনুরূপ বস্তু যদি তার কাছে দেখে তাহলে এটা কি হবে না, তার জন্য এটা সমীচীন হবে না, এটা কি সমীচীন হবে না। তাহলে এখানে নিয়ম হচ্ছে যে আসাবি যিনি আকেল থাকবেন, যিনি বিবেকমান থাকবেন, যিনি বুদ্ধিমান শিশু, সে যে বুঝতে সক্ষম, যদি এমন কোনো বস্তু বিক্রি করতে আসে যা সাধারণত তার বয়সের শিশুদের মালিকানায় থাকে, তবে উত্তম হলো তার কাছ থেকে এটা না কেনা। অনেক সময় এমন আছে, মনে করো একটা মুরগি নিয়ে গেছে বাজারে, কোথায় একটা বাজারে একটা মুরগি নিয়ে গেছে, তা মুরগি নিয়ে পরে যে মুরগি নিয়ে গেছে সে একটা নাবালেক ছেলে, কি ছেলে? ইজা রাআ শাইয়ান, ইজা রাআ, যখন সে দেখবে কোনো কিছু, ফিয়াদে রাজুলিন, এমন ব্যক্তির কাছে, এমন লা ইয়ামলিকু মিসলুহু, যে এটার জিনিসের সাথে মালিক হতে পারে না, অথবা একটা মোটরসাইকেল নিয়ে গেছে, ছোট বাচ্চা কি মোটরসাইকেল নিতে পারে?
ব্যক্তির কাছে
অথবা একটা স্বর্ণের জিনিস নিয়ে গেছে, সেটা তো মালিক হতে পারে না, ছোট বাচ্চার কাছে স্বর্ণ আসবে কেমনে? মেসলা জালিক সেম মেসলা জালিক শাই, অনুরূপ একটা বস্তু নিয়ে গেছে যেটা তার সে মালিক হতে পারে না। ফাল আফজাল, তখন উত্তম হবে আল্লাহ ইয়াশতারিয়া যালিকা মিনহু, তার কাছ থেকে এটা না কিনা, তার কাছ থেকে কি এটা সে কিনবে না, এটা তার কাছ থেকে সে কি কিনবে না, কারণ তার বয়স এটা এখন ছোট বয়স, এখন কি এই বয়সে সে এগুলোর মালিক হতে পারে না।
না কিনা,
তবে উত্তম হচ্ছে তার কি, তার কাছ থেকে এই জিনিসটা কি না কেনা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, তো উনি যখন বাজারে কোনো কিছু নিয়ে যেতেন বলতেন, ভাই আমি কিন্তু জিনিসটা বিক্রি করলাম ঠিকই, কিন্তু আমি আগে বাজার বাজারে যাব, মানে বাড়িতে যাব, বাড়িতে যাওয়ার পর আমার পরিবার পরিজনদেরকে আমি জিজ্ঞেস করব, জিজ্ঞেস করে যদি দেখি যে আমি জিতছি, মানে আমি ঠকি নাই, তাহলে আপনার লাজেমাল বাই, আপনার বেচা কেনাটা লাজেম হবে। আর যদি আমি মনে করি যে আমি ঠকে গেছি, আমি কি করছি, ঠকে গেছি, তাহলে কিন্তু আপনি আমার অতিরিক্ত আরো মূল্য দিবেন, আর না হয় কিন্তু আমি জিনিস ফেরত নিব। রসুল এটা সাহাবী তিন দিন পর্যন্ত এরকম খেয়ার দিতেন। এটাকে বলা হয় কি খেয়ারে রুইয়াত, খেয়ারে শর্ত। উনি শর্ত করে বিক্রি করতেন যে হ্যাঁ আমি এই জিনিসটা বিক্রি করলাম ঠিক হয়, কিন্তু আমার জন্য শর্ত আছে, আমি যদি এরকম ঠকে যাই, কেন আমি তো আমার ওরকম জ্ঞানের একটু আকলে একটু সমস্যা, এরকম কিছু মানুষ থাকে না, এরকম থাকে সহজ সরল মানুষ থাকে না, তো এরকম সহজ সরল সাহাবী ছিলেন। আস-সাবিউল আকিলু ইজা আতা বাক্কালান ওয়া নাহওয়াহু লিয়াশতারিয়া মিনহু শাইয়ান। আস-সাবিয়া আকিল, সাবিয়া যদি শিশু ক্রয়ের জন্য আসে, কোনো সাবিয়া আকিল বুদ্ধিমান শিশু, কে কোন শিশু যে বুঝতে সক্ষম, যদি এমন কোনো বস্তু বিক্রি করতে আসে যেটা সাধারণত তার বয়সের শিশুদের মালিকানায় থাকে, তবে উত্তম হলো তার কাছ থেকে কি এটা না কেনা, এটা কি না কেনা। কিন্তু আবার যদি এমন হয় ইজা আতা বাক্কালান, কোনো বাক্কালায় আসছে, কি আসছে, মুদির দোকানে, বাক্কালা মানে কি, ওয়ানা হুয়া হুয়া আর কাছে লিয়াশতারিয়া মিনহু শাইয়ান, তার কাছে কিছু কিনবে, ও আকবারও তাকে সংবাদ দিয়েছে যে আমাকে এটা দাও, আন্না আম্মাহু আমারাত হুবে জালিকা, বলছে যে এরকম তাকে তার মা তাকে পাঠিয়েছেন, তাকে কি আন্না উম্মাহু, আন্না উম্মাহু, যে নিশ্চয়ই তার মা তাকে কি করছেন পাঠিয়েছে, আমারাতুহু তাকে আদেশ করেছে বেজালিকা এটা কেনার জন্য। তা ক্বালা শাইখ আল ইমাম আল হলওয়ানি, ইমাম শাইখ আল হলওয়ানি বলছেন রাহিমাহুল্লাহ তাআলা, ইন তালাবা সাবুনা, সে যদি সাবান চায়, কি চায়, সে চাইছে কি সাবান, সাবান চাইছে আমার একটা সাবান দাও, কি দাও, এখন একটা সাবান সাবান চাইছে, আচ্ছা ভালো কথা, ওয়ানা হুয়া জালিক, সাবান ছাড়া আরো কিছু একটা মনে করো বিস্কুটের প্যাকেট চাইছে অথবা একটা শ্যাম্পু চাইছে, তো বলছে লা বাসা বিবাইহি মিনহু, তার কাছ থেকে বেচা কেনা করতে বিক্রি করতে কোনো বাধা নেই, তার কাছ থেকে বিক্রি করতে কি নাই, কোনো বাধা নাই, বিক্রি করতে কোনো সমস্যা নাই, বিক্রি তো করতেই পারে। কারণ অনেক সময় মা বাবা বাচ্চাদেরকে পাঠায়, আমরাও মাঝে মধ্যে যখন দেখি যে কেউ মানে বাসায় কেউ নাই, তাহলে আমার ছেলেকে অনেক সময় পাঠানো হয় যে বাবা যাও তো একটু নিচ থেকে একটা জিনিস কিনে নিয়ে আসো, ওর তো বয়স সাত বছর বা সাত সাত বছর আপ, তো এই সময় অনেক সময় পাঠানো যায়। তো যদি এরকম বলে যে আমার রাতনি উম্মি আমাকে আদেশ করছে, আমার মা আমাকে কি করছেন যে আই ইয়াস্তারিয়া, কি করার জন্য, ক্রয় করার জন্য, অথবা মা এটা তালাব করছে যে তালাবা সাবুন, সাবুন তালাশ করছে, কি করছে সাবুন দাও, ওয়ানা ওয়াজালিক লা বাসা বিবাইহি মিনহু, তাহলে এটা বিক্রি করতে কোনো কি নাই, কোনো বাধা নাই। ওয়াইন তালাবা জাবিবা, এখন যদি সে কি চায়, কিসমিস চায়, কিশমিশ কি চায়, কিসমিস চাইতে পারে, কি চাইতে পারে, কিন্তু কিসমিস চাইছে, কি চাইছে, কিসমিস চাইছে। এখন কিসমিস যদি চায় তাহলে কিসমিস চাইলে তো সমস্যা। তো বলছেন যে ইন তালাবা সাবুন আনা হুয়া যালিকা লা বাসা বিবাইহি মিনহু, ইন তালাবা জাবিবা ওয়াল বাকিলিয়া ওয়াল কাবিতা, বকলা, ছোলা, খেজুর জাতীয় বস্তু, কি কি খেজুর জাতীয় ছোলা বুট চাইছে, আছে না? ছোলা চাইছে, কি চাইছে? আমার এক কেজি ছোলা দাও, কি দাও? এক কেজি ছোলা দাও। অথবা বুট যেটা, ছোলা যেটা, অথবা চাইছে আল কাবিতা, কি কাবিতা, নাও মিনাল হালুয়ে, এক নম্বর দেখো হাসিয়ার মধ্যে লিখে দেওয়া আছে নাও মিনাল হালুয়ে, মিষ্টি জাতীয়, কি বাচ্চারা যেভাবে খায়, বাচ্চারা কি যেভাবে খায়, তো এরকম মিষ্টি জাতীয় জিনিস তো বাচ্চারা খাইতে পছন্দ করে। হালুয়া কি চাইছে? এইরকম যদি মিষ্টি জাতীয় কোনো কিছু যদি চায়, মিম্মা ইয়াকুলুহু আসবিয়ান আদাতান, সাধারণত বাচ্চারা যেটা খায়, তো বলছেন আদাতান লা ইয়ামবাগি আইয়াবিয়াহু, তখন শিশুদের কাছে বিক্রি করা উচিত নয়। এটা কি নয়? আবশ্যক নয়, এটা উচিত নয়, লাম্বাগি উচিত হবে না। কারণ বাচ্চারা তো এগুলো অনেক সময় মা বাবা পাঠায় না, মা বাবা কি মা বাবা নাও পাঠাইতে পারে, মা বাবা কি নাও পাঠাইতে পারে। মা বাবা হয়তো বা বলছে অন্য জিনিস কেনার জন্য, ওই যে একদিন কিনে নিয়ে গেছে সাবান, আরেকদিন কিনে নিয়েছে অন্য কিছু, আর আজকে বলছে যে না, বলছে ওই দিন তো আমারে দিয়েছে, তাহলে তো আজকে যদি আমি মিষ্টি চাই, লবণ চুষ চাইছে, ছোটবেলায় তো লবণ চুষ ছিল, অথবা আইসক্রিম চাইছে কি, অথবা মনে করো একটা সিঙ্গারা চাইছে, অনেক সময় দোকানে কি বিভিন্ন কোম্পানির সিঙ্গারাও পাওয়া যায়, তো এরকম মিষ্টি জাতীয় জিনিস, কিসমিস চাইছে, চিপস চাইছে, কি চাইছে? চিপস। তো বাচ্চাদের এটা স্বভাব, তাহলে বুঝতে হবে চিপস যেহেতু চাইছে এটা তাহলে ওর মা পাঠায় নাই, ওটা কি ও নিজে চাইছে, তখন এটা কি হবে না, উচিত হবে না, কি হবে না। এরপর হচ্ছে বাবুল কাতলে বা না হবিহি, কতল করা, কি কতল, হত্যা, গুম, খুম, এগুলো কিন্তু সমাজের মধ্যে খুব বেশি চলতেছে বর্তমান সমাজে। কতল, হত্যা, গুম, খুন এগুলো কি সবচেয়ে কি বেশি চলছে। সবচেয়ে বড় ফেতনা হলো এই হত্যা, জিজ্ঞাসা, মারামারি, কাটাকাটি, খুন, খারাপি, এগুলো তো চলতেছে। গুম, খুন এগুলো এখন অহরহ চলে, এগুলো এখন কি করে অহরহ চলে। অথচ কোরআন বলছেন মানুষ হত্যা করা এটা চরম অন্যায়। ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, সূরা বানী ইসরাঈলে আল্লাহ তাআলা তেত্রিশ নম্বর আয়াতে বলছেন ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহ যার হত্যা নিষেধ করেছেন যথার্থ কারণ ছাড়া তোমরা তাকে হত্যা করো না। আমাকে হত্যা করা যাবে? আল এই যে আল্লাহ রাসূল তো বলে দিয়েছেন এই যে তানিবু আনিস সাবিল মুবিকাত, তোমরা ষাটটি ধ্বংসাত্মক গুনাহ থেকে বেঁচে থাকো। তার মধ্যে একটা হচ্ছে কি আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দুই নম্বর হচ্ছে কাতলুন নাফস বেগাইরে হাক্কিন, অন্যায়ভাবে কাউকে কি করা, হত্যা করা। অন্যায়ভাবে কাউকে কি করা, হত্যা করা। তো অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে? মান কাতালা নাফসান বেগাইরে নাফসিন আও ফাসাদিন ফিল আরদি কাআন্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়াহা নাসা জামিআ। যে ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যার বিনিময়ে অথবা ভবিষ্যতে ফাসাদ সৃষ্টির কারণে অন্যায়ভাবে হত্যা করলো, সেজন্য সকল মানবতাকে যেন হত্যা করলো। কান্নামা কাতালান নাসা জামিআ, সবাইকে যেন হত্যা করলো। আবার ওমান আহইয়াহা, আর যে মানুষকে বাঁচালো, ফাকান্নামা আহিয়া আন-নাসা জামিআ, সেজন্য সকল মানুষকে যেন কি রক্ষা করলো। সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন। আর রাসূল তো বলেছেন আকবারুল কাবায়ের, আকবারুল সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে কাতলুন নাফস, কি আল ইশরাকু বিল্লাহ, উকুকুল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্যচারণ হওয়া, ওয়া কাউলুজ জুর, মিথ্যা কথা বলা, ওয়া শাহাদাতুজ জুর, এবং কি মিথ্যা সাক্ষী দেওয়া। সমাজে এখন মিথ্যা সাক্ষীর অভাব নাই, কোর্টে এখন মিথ্যা সাক্ষী পাওয়া যায়, কোর্টে এখন কি করা যায়? আওয়ালু মা ইউকজা বাইনান নাস ইয়াউমাল কিয়ামাতি ফিদ দিমা, কিয়ামতের দিন মানবাধিকার সম্পর্কিত সর্বপ্রথম হিসাব হবে রক্তের। কিসের? মানবাধিকার, মানবাধিকার সম্পর্কিত রক্তের হিসাব হবে যে তুমি কাকে হত্যা করেছো, এটা নিয়ে আল্লাহ তাআলা সর্বপ্রথম মানবাধিকারকে লঙ্ঘন করেছে, এটার বিচার হবে। প্রথম বিচার করবে কি আল্লাহ তাআলা এই মানবাধিকার। আউয়ালু মা ইউকজা বাইনান নাস, আউয়ালু মা ইউকদা বাইনান নাস ইয়াউমাল কিয়ামাতি ফিদ দিমা, এটা সহিহ বুখারীর হাদিস ছয় হাজার পাঁচশো তেত্রিশ নম্বর হাদিসে স্পষ্ট করে বলে দেওয়া আছে। লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামিন মুমিনিন লা আকাব্বাহুমুল্লাহু ফিন নার, যদি আকাশ এবং পৃথিবীর সকলে মিলে কোনো মুমিনকে হত্যা অংশগ্রহণ করে তবু আল্লাহ তাআলা তাদের সকলকে মুখ থুবড়ে জাহান্নামে নিক্ষেপ করবেন। জামে তিরমিজির হাদিস। আসমানবাসী এমন জমিনবাসী সবাই মিলে যদি হত্যা করে, এই যে গত আজকেই তো দেখলাম একটা মানুষের হাত কেটে নিছে, মানুষকে কোপাইতেছে, একটা মানুষের চোখ উঠাই নিছে, একটা মানুষের কি করছে, চোখগুলো উঠাই নিছে, দুইটা চোখ উঠাই নিছে। মানুষ মানুষের প্রতি এত নির্মম ভাবে, অথচ সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু, কোন মুসলমানকে গালি দেওয়া কি এটা আল্লাহর অবাধ্য হওয়া, আল্লাহর কি অবাধ্যতা, ফুসকু ফেজুরি, আর তাকে হত্যা করে এটা কুফরি। এটা বুখারীর হাদিস আটচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট হাদিস, আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে সিবাবুল মুসলিমে ফুসুক ওয়া কিতালুহু কুফ লা তারজিউ বাদি কুফারান ইয়াদরিবু বাদুকুম রিকাবা বাদ, আমার ইন্তেকালের পরে তোমরা কাফির হয়ে যাও না, পরস্পর হত্যাকাণ্ড করো না, আমার ইন্তেকালের পরে তোমরা কি হয়ে যাও না, কুফরির দিকে চলে যেও না, হত্যাকাণ্ড করিও না। লা জাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কাতলি রাজুলিন মুসলিম, আল্লাহ তাআলার নিকট পুরো বিশ্ব ধ্বংস হয়ে যাওয়া অধিকতর সহজ একজন মুসলিম হত্যা অপেক্ষা, একজন মুসলমানকে হত্যা করা অপেক্ষা একটা গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া এটা সহজ, কিন্তু মুসলমানকে হত্যা করা এটা খুব বড় কঠিন। যে ব্যক্তি চুক্তিবদ্ধ কোনো কাফেরকে হত্যা করলো সে জান্নাতের সুগন্ধ পাবেন না। এটা কাফেরকে হত্যা করলে যদি, তার মুসলমানকে যদি হত্যা করে, মান কাতালা, কোনো মুমিনকে যদি কোনো ব্যক্তি হত্যা করে, লাম ইউরাহ রায়হাতাল জান্নাহ, রায়হাতাল লাম ইউরাহ রায়হাতুল জান্নাহ, জান্নাতের সুঘ্রাণও সে পাবে না। কারণ ওয়াইন্না রিহাহা তুজাদু মিন মাসিরাতে মিন মাসিরাতে আরবাঈনা আমান, চল্লিশ বছর রাস্তা দূরত্ব থেকে, কোনো জায়গায় আছে পাঁচশো বছর রাস্তা দূরত্ব থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। জান্নাতের কি? কিয়ামতের দিন ইয়াজিউল মাকতুল বিল কাতিল ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে ইয়াজিউল মাকতুল, মাকতুল আসবে বিল কাতিল, কাকে? হত্যাকারীকে নিয়ে, ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন। নাসিয়াতুহু ওয়া রাসুহু বিয়াদিহি, নাসিয়াতুহু তার কি? নাসিয়া সামনের অংশ, ওয়া রাসুহু মাথার সামনের অংশ ধরে নিয়ে আসবে, ওয়া আউদাজুহু তাশখাবু দামান, আর তার ই থেকে মাথাটার থেকে মাথাটা থেকে আলাদা করেছে, ওখান থেকে toss top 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 করে রক্ত পড়বে, টপ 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 করে কি পড়বে? রক্ত পড়বে। আর সে ইয়াকুলু বলবে, ইয়া রাব হাজা কাতালানি হাত্তা ইউদুনিয়াহু মিনাল আরশ, সে একেবারে আল্লাহর আরশের কাছে গিয়ে বলে, আল্লাহ আল্লাহ এই লোকটা আমারে হত্যা করেছে। ফাযাকারু লি ইবনে আব্বাস আত-তাওবা ফাতালা হাযিহিল আয়া, বলছে এই লোকটার কেমনে তওবা হবে? সামা ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাহু জাহান্নামা খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লানাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
ক্বালা মা নুসিখাত হাযিহিল আয়া ওয়ালা বুদ্দিলাত ওয়া আন্না লাহু তাওবা, কিভাবে তার তাওবা হবে? বড় কঠিন। যদি আহলে সুন্নাহ ওয়াল জামাত বলছেন যে হত্যা করাটা কবিরা গুনাহ, হত্যা করা কি কবিরা গুনাহ? কবিরা গুনাহ হলেও কবিরা গুনাহ করলে তো তাওবা করা যায়। কবিরা গুনাহ কি? লা নুকাফির মুসলিমান বেজাম্মিন, কবিরা গুনার কারণে আমরা কাউকে কি বলি না, কাফের বলি না। তওবা করবে, তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। সহিহ বুখারীতে স্পষ্ট আছে, লা ইয়াজালা আল মুমিনু ফি ফুসাহাতিন মিন দীনিহি মা লাম ইউসিব দামান হারামান, মুমিন ব্যক্তি সর্বদা ধর্মীয় স্বাধীনতা নিরাপত্তা ভোগ করবে যতক্ষণ না সে কোনো অবৈধ রক্তপাত করে। আমার স্বাধীনতা আছে, আমি যদি কাউকে হত্যা না করি, রক্তপাত না করি, ততক্ষণ পর্যন্ত ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা সে ভোগ করতে পারবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্না আওয়ালা মা ইউনতিনু মিনাল ইনসানি বাতনু, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সর্বপ্রথম পেজ পচে গেলে, মানে পেটই পচে গেলে দুর্গন্ধময় হয়ে যায়। সর্বপ্রথম পেটটা পচে। একটা মানুষের সর্বপ্রথম পচে কি? একটা মানুষকে লাশটাকে দাফন করলে প্রথমে পচে কি? ইন্না আওয়ালা মা ইউনতিনু মিনাল ইনসান বাতনুহু, মানুষকে যখন কবরস্থ করা হয় সর্বপ্রথম একটা মানুষের পচে কি? ফামান ইসতাতা, তোমাদের মধ্যে যার সক্ষম, আল্লাহ ইয়াকুলা ইল্লা তাইয়্যিবান, সুতরাং যার পক্ষে এটা সম্ভবপর হয় যে সে সর্বদা হালাল এবং পবিত্র বস্তু ভক্ষণ করবে, তাহলে সে যেন তাই করে। কারো যদি সক্ষম হয় যে পবিত্র বস্তু সে ভক্ষণ করতে পারে, তাহলে সে যেন কি করে? এটা করে। লা ইউহালা বাইনাহু ওয়া বাইনাল জান্নাতি বিমিলি কাফিহি মিন দামিন আহরাকাহু আহরাকাহু ফালইয়াফআল। তিনি বলে দিয়েছেন, মনে রাখো, মনে রেখো যে প্রবাহিত রক্ত বাধার সৃষ্টি করবে না, তাহলে সে যেন তাই করে। যে একটা মানুষ আর একটা মানুষকে যখন হত্যা করে তখন তার জীবন এটা একেবারে নিঃশেষ করে দিল। এই মানুষটার চেয়ে নিকৃষ্ট মানুষ আর আল্লাহর জমিনে কেউ হতে পারে না। মা আজামকে আল্লাহ তাআলা, আমরা যে মানুষকে এই যে একটা মানুষের হাতটা কেটে নিল, চোখ দুটো উঠায় নিল, একজনকে মেরে তেরো টুকরা করছে, কত? তেরোটা টুকরা করছে মানুষকে। তো কিছু আছে তো আমরা সংবাদ পাই, আর কিছু আছে তো আমরা সংবাদ পাই না। একটা মানুষের মর্যাদা বলা হয়েছে কাবার চেয়েও একটা মানুষের মমিনের মর্যাদা বেশি। খানায় কাবার চেয়েও, জামে তিরমিজির দুই হাজার বত্রিশ নম্বর হাদিস, হাদিসটা মুখস্থ করে নিবা। মা আজামাকে ওয়া আজামা হোরমাতাকে, মা আজামাকে ওয়া আজামা হোরমাতাকে, তুমি কতই না সম্মানী। মা আজামাকে, এ কাবা, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা কাবাকে লক্ষ্য করে বলেছেন, ইয়া কাবাতু, ইয়া কাবাতু, ইয়া বাইতাল্লাহ, হে আল্লাহর ঘর, মা আজামাকে ওয়া আজামা হুরমাতাকে, তুমি কতই না সম্মানী, তুমি কতই না মর্যাদাশীল, তোমার হুরমাত, তোমার মর্যাদা কতই না। তবে ওয়াল মুমিনু আযামু হুরমাতান ইনদাল্লাহি মিনকি, ওয়াল মুমিনু আযামু হুরমাতান, ওয়াল মুমিনু আযামু হুরমাতান ইনদাল্লাহ মিনকি, তোমার চেয়ে একজন মুমিনের হুরমাত মর্যাদা আরো অনেক বেশি। তুমি আর কি, তোমার চেয়ে কাবা, তোমার চেয়ে একজন মুমিনের মর্যাদা অনেক বেশি। আমরা যদি কেউ কাবাকে ধ্বংস করি বা কাবার ব্যাপারে খারাপ বলি, আমরা কত মানুষকে খারাপ জানি, কিন্তু কাবার চেয়েও দামি হচ্ছে একজন মুমিন। কাবার চেয়েও দামি কি?
মুমিন, সে মুমিনকে আমরা হত্যা করতে সামান্যতম দ্বিধা করি না। একজন মানুষের গল কলা কল্লা আলাদা করে নি, হাত আলাদা করে নি, আহারে কিভাবে মানুষ এগুলো করে। এই জন্য রাসূল বলেছেন ইজাল তাকাল মুসলিমান, যখন দুইজন মুসলমান মিলিত হবে, বেসাইফাই হিমা, তাদের তরবারি নিয়ে, যখন দুজন মুসলিম তলোয়ার নিয়ে কি পরস্পরের সম্মুখীন হয়, দুজন মুসলমান তরবারি নিয়ে কি হবে, বেসাইফাই হিমা ফাল কাতিল ওয়াল মাকতুল ফিন্নার, তখন হত্যাকারী এবং যাকে হত্যা করা হয়েছে, হত্যাকারী এবং হত্যাকৃত ব্যক্তি উভয় যাবে কোথায়? উভয় জাহান্নামে হবে। ফাল কাতিল ওয়াল মাকতুল ফিন্নার, কেলাহুমা ফিন্নার, কাতিল এবং মাকতুল উভয় কোথায়? এই হাদিসে মুখস্থ করে নিবা। কিলা ইয়া রাসূলুল্লাহ, বলা হলো ওগো আল্লাহর রাসূল, হাযাল কাতিল, এই তো হলো কাতিল ব্যক্তি, হত্যাকারী। ফামা বালুল মাকতুল, হুজুর হত্যাকারী না হয় জাহান্নামে, এটা অন্যায় করছে, কিন্তু মাকতুলের কি অবস্থা হবে? মাকতুল কেন জাহান্নামে যাবে? কলা তিনি বলেন, আল্লাহ নবী বলেন, ইন্নাহু কানা হারিসান আলা কাতলে সাহিবি। বুঝলাম তো হুজুর, হত্যাকারী ব্যাপারটা তো বুঝলাম, তবে হত্যাকৃত ব্যক্তির দোষ কি যার কারণে সে জাহান্নামে যাবে? আল্লাহ রাসূল বলেন, কারণ সেও তো নিজের সঙ্গীকে মারার জন্য অত্যন্ত উদ্গ্রীব ছিল, সেও তো চেষ্টা করেছে। হারিসুন, সে কি ছিল? হারিসুন, ইন্নাহু কানা হারিসান, সে ছিল কি হারিস, উদ্গ্রীব, আলা কাতলে সাহিবিহি, তার সাথীকে মারার জন্য। তো একজন চান্স পাইছে, আরেকজন চান্স পায় নাই। হ্যাঁ, একজন চান্স পাইছে, তো চান্স পাইলে কি ও ছাড়তো? হ্যাঁ, আরেকজন চান্স পাইলে কি ছাড়তো? এই জন্য রাসূল বলেছেন, আল কাতিল ওয়াল মাকতুল কিলাহুমা ফিন নার, হাযাল কাতিল ফামা বাল মাকতুল। রাসূল ক্বালা ইন্নাহু কানা হারিসান আলা কাতলে সাহিবিহি আলা কাতলে আখি, তার ভাইকে মারার জন্য সে তো চান্স খুঁজেছিল, সে তো চান্স পায় নাই। চান্স পালে কি সে ছাড়তো? বলো, চান্স পালে কি কখনো ছাড়তো? এই জন্য আল্লাহ রসুল বলে দিয়েছেন নাসাই শরীফ হাদিস তিন হাজার নয়শো চুরাশি নম্বর হাদিস, কুল্লু যামবিন কুল্লু যামবিন, প্রত্যেকটা গুনাহ আসাল্লাহ আইয়াগফিরাহ, আল্লাহ তাআলা আশা করা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক গুনাহ আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। কুল্লু যামবিন, প্রত্যেকটি গুনাহ আসাল্লাহু আইয়াগফিরাহ, আল্লাহ তাআলা তারা কি করবেন? ক্ষমা করে দিবেন। ইল্লার রাজুল, ওই ব্যক্তির গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। ইয়ামুতু কাফেরা, যে মারা গেল কি অবস্থায়? ইয়ামুতু কাফেরা, কাফের অবস্থায় মারা গেল। আবির রাজুল ইয়াকতুলু মুমিনান মুতাআম্মিদান, অথবা কাফের অবস্থায় মৃত্যুবরণ করলো, তো ইচ্ছাকৃত কেউ কোনো মুমিনকে হত্যা করলো, কাফের অবস্থায় মারা গেছে, অথবা কি ইচ্ছাকৃতভাবে কি কোনো মুমিনকে হত্যা করেছে। আবির রাজুল ইয়াকতুলু মুমিনান, অথবা কোনো ব্যক্তি যে মুমিনকে কি করে? হত্যা করে, মুতাআম্মিদান, কি হিসাবে? ইচ্ছাকৃতভাবে। কোনো মহিলার গর্ভে ধারণের চার মাস পর দারিদ্রতার ভয়ে তার গর্ভপাত করা ও কাউকে অবৈধভাবে হত্যা করার শামিল। অবৈধভাবে হত্যা করার কি শামিল। অনেকে আছে না বাচ্চা অ্যাবর্শন করে দেয়, তা হার্টবিট আসার পরে, কিসের পরে? হার্টবিট আসার পরে বাচ্চা যখন আস্তে আস্তে তিন মাস হয়ে যায়, চার মাস হয়ে যায়, কয় মাস?
চার মাস পর। কয় মাস? চার মাসের আগে করা যাবে। অঙ্গ প্রত্যঙ্গ যখন চলে আসবে তখন আর অ্যাবর্শন করা যাবে না, গর্ভপাত করা যাবে? গর্ভপাত করা যাবে না। যদি আসে এরকম গর্ভপাত করে তাহলে এটাও হবে কতল, এটা হত্যার শামিল। কিসের শামিল? অনেক মা বোনরা বুঝে না এগুলো, এই মাসালা না জানার কারণে বাচ্চা মা পাঁচ মাস হয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে, বাচ্চাকে নষ্ট করে দেয়, ওষুধ খায় কি করে নষ্ট করে দেয়, অথবা অ্যাবর্শন করে দেয়। এটা ঠিক নয়। কারণ হাদিসের মধ্যে আসে এক ব্যক্তি বলে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ্দামবে আকবার, হুজুর সবচেয়ে বড় অপরাধ কোনটি? ইনদাল্লাহ, কার নিকট? আল্লাহর নিকট। ক্বালা তিনি বলেন, আনতাদু আল্লাহ নিদ্দান ওয়া হুয়া খালাকাকা, যে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছে, অথচ আল্লাহর সমকক্ষ তুমি আরেকজনকে বানানা, আল্লাহর সমকক্ষ তুমি একজনকে কি বানানা। ক্বালা সুম্মা আয়ুন, হুজুর এরপর কোনটা? ক্বালা নবীজি বলেন, আনতাকতুলা ওয়ালাদাকা খাশিয়াতা আন ইয়াতাআমা মাক, তুমি তোমার সন্তানকে হত্যা করলা যে এই সন্তানটা জন্ম নিলে পরে আমার সাথে খাদ্য গ্রহণ করবে। কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন, বেআইয়ে জামবিন কুতিলাত, বেআইয়ে জামবিন কুতিলাত, তাকে কোন কারণে হত্যা করা হয়েছে, এই বাচ্চাটা কোন কারণে হত্যা করা হয়েছে? আন তাকতুলা ওয়ালাদাকা, যে তুমি তোমার সন্তানকে হত্যা করবা, খাসিয়াতা এই ভয়ে, আইয়াতা আমা মাকা, তোমার সাথে সে খাবার খাবে, তোমার সাথে খাবার গ্রহণ করবে, এই ভয়ে তুমি তোমার সন্তানকে কি করছো? হত্যা করছো। কলা সুম্মা আয়ুন, এরপর কোন কলা বলছে আনতুজানিয়া বে হালিলাতে জারিকা, তোমার পরিবারের তোমার তোমার এলাকার একজন কি হালিলা, একেবারে তোমার একজন সতী সাধবী একজন নারী, সতী সাধবী কি প্রতিবেশীর স্ত্রীর সঙ্গে তুমি ব্যভিচার করলা, প্রতিবেশীর স্ত্রী সতী সাধবী একজন নারী আছে, তার সাথে তুমি জেনা করলা, এই যে একটা অন্যায় কাজ করলা, এটা কি অন্যায় কাজ করলা। তবে হ্যাঁ, যদি শাসক গোষ্ঠীর জন্য কাউকে হত্যা করা বৈধ হয় তিনটা কারণে আছে। কেসাস হতে পারে, কি হতে পারে? কেসাস। এমন যদি অন্যায় করে তাহলে কেসাস নেবে। ইসলাম বলে দিয়েছেন, ইসলাম কি? লা ইয়াহিল্লু দামু ইমরিইন মুসলিমিন ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ ইল্লা বিহিদা সালাস, আন-নাফসু বিন নাফসি, আন-নাফসু বিন নফসের পরিবর্তে কি নফস। তিনটি কারণে কোনো একটি কারণে তাকে হত্যা করা যেতে পারে। হত্যা করা শরীয়ত সম্মত, সে কাউকে হত্যা করে থাকলে তাকেও হত্যা করা হবে। আন-নাফসু বিন নফস, আন-নাফসু বিন ওয়াসাইয়িবুজ জানি, ওয়াসাইয়িবুজ জানি, সে কাউকে হত্যা করে থাকলে হত্যা করা। কোনো বিবাহিত ব্যক্তি ব্যভিচার করলে, আর সাইয়্যিব, সাইয়্যিব মানে কি বিবাহিত, সে যদি কি করে জেনা করে, আর তারিকুল দীনিহি, দিনকে থেকে যদি ছেড়ে দেয়, মুরতাদ হয়েছে, মানে ইরতাদ্দা আন দীনিহি ফাকতুল, যদি কেউ দিনকে ছেড়ে দেয় তাহলে আল মুফারিকুলিল জামাআত, জামাতচ্যুত হলে, মুসলমানের জামাত, জামাত বলতে পারো অন্য বুঝিও না, হ্যাঁ মুসলমানের একটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আছে, এই যে সবাই ঐক্যবদ্ধ আছে, তারপরে হলো তোমার সাহাবায়ে কেরামের জামাত, এটাকে যদি কেউ উপেক্ষা করে তাহলে এরকম কেউ ইসলাম ধর্ম পরিত্যাগ করে জামাতচ্যুত হলে সমাজবদ্ধ ইসলাম থেকে যদি সে খারেজ হয়ে যায়, মুরতাদ হয়ে যায়, মানে ইরতাদ্দা আন দীনিহি, তার দিন থেকে কি হয়ে গেছে, সে মুরতাদ হয়েছে, কি হয়ে গেছে, মুরতাদ হয়েছে। লা তাকতুলু।
নাফসুন যুলমান ইল্লা কানা আলা ইবনে আদম আল আউয়াল কিফলুন মিন দামিহা লিআন্নাহু আউয়ালু মান সান্নাল কাতলা। কোন মানুষ অত্যাচার বশত হত্যা হলে তার রক্তের কিয়দাংশ আদম ইসলামের প্রথম সন্তানের উপর বর্তাইবে। পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে, পৃথিবীতে যত সমস্ত হত্যাকাণ্ডের একটা অংশ পাবে। কেন? লিআন্নাহু আউয়ালু, লিআন্নাহু কেননা তিনি, কারণ তিনি হচ্ছেন আউয়ালু মান সান্নাল কাতলা, আউয়ালু মান সান্নাল কাতলা, কারণ তিনি হচ্ছেন সর্বপ্রথম হত্যাকাণ্ড চালু করছে। এ কে? কাবিল। কে? কাবিল হত্যাকাণ্ড পৃথিবীতে সর্বপ্রথম চালু করছে। এই জন্য বাবুল কাতলে ওয়া নাহবিহি ইজা কানা লিরাজুলিন কালবুন আকুরুন ওয়ামতানা আন কাতলিহি ফাইন্নাহু ইউরফাউল আমরু ইলাল কাযী লিয়ামুরাহু বিল কাতলি কাতলুল জাররাদি হালালুন ওয়া ইউকরাহু হারকুহা ওয়া কাযা ইহরাকুল কামলাতি ওয়াল আকরাবি ইজা আলকা সিয়াব আল ফাইলাকা ফিশ শামসি লিতাকতুলা হারারাতুশ শামসি আদ-দিদান লা বাসা বিহি আন-নামলাতু ইজা ইবতাদাত বিল আযা লা বাসা বিকাতলিহা লা বাসা বিইহরাকি হাতাবিন ফিহা ফিহা নামলুন। সামনে আসতেছে মাসালা যে কোন কোন প্রাণী হত্যা করা যাবে, পিঁপড়া মারা যাবে কিনা, মশা মারা যাবে কিনা, তারপরে তোমার মৌমাছি মারা যাবে কিনা, এগুলো উকুন মারা যাবে কিনা, তারপরে বিচ্ছু মারা যাবে কিনা, এগুলো সংক্রান্ত মাসালা আসবে। এগুলো সংক্রান্ত কি মাসালা আসবে। তো এই মাসালাগুলো বা পিঁপড়াকে, পিঁপড়ার যেখানে পিঁপড়ার এক জায়গায় জমায়েত থাকে, পিঁপড়ার বাসা, ওইখানে আগুন লাগে, পিঁপড়াকে মারা যাবে কিনা, এই সংক্রান্ত মাসালা আসবে। এই মাসালাগুলো আমাদের জানা দরকার। আল্লাহ তাআলা আমাদের এই অন্যায় হত্যা থেকে, অন্যায় হত্যা থেকে এবং ব্যবসা বাণিজ্যের মধ্যে যেগুলো ফিতনা ফাসাদ, যে ব্যবসা মানবতার কল্যাণে নয়, এ সমস্ত অন্যায় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।